বাংলাদেশের যে কোনো জাতীয় দিবস অথবা যে কোনো রাজনৈতিক দলের বিভিন্ন দিবসে পোস্টার আপনি তৈরি করতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল ফোনটা দিয়ে অটোমেটিকলি। আপনি কিন্তু একটি অ্যাপসের মাঝে সব কিছু পেয়ে যাবেন। একটি রাজনৈতিক দলের যত কিছু প্রয়োজন হয়ে থাকে সব কিছু কিন্তু আপনি একটি অ্যাপসের মধ্যে পেয়ে যাবেন। তো অ্যাপসটি কিভাবে আপনারা ডাউনলোড করবেন, তো কিভাবে আপনারা আপনাদের প্রয়োজনীয় পোস্টার অথবা ব্যানারগুলো আপনারা অ্যাপস দিয়ে ক্রিয়েট করবেন জানার জন্য ছোট্ট ভিডিওটি আপনাকে কন্টিনিউ করতে হবে। পুরো ভিডিওতে চলে যাব। রিকোয়েস্ট থাকবে, এখনও যদি ভিডিওতে লাইক দিয়ে না থাকেন অবশ্যই একটি লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে মাস্টলি সাবস্ক্রাইব করে রাখবেন।
বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দলের নির্বাচনী পোস্টার অথবা বাংলাদেশের যে কোনো দিবসের পোস্টার অথবা আপনি যে দল করেন না কেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, যত দলই করেন না কেন সব দলের কিন্তু পোস্টার আপনি তৈরি করতে পারবেন একটি অ্যাপস দিয়ে, তাও আবার অটোমেটিকলি। কিভাবে আপনারা অ্যাপসটি ডাউনলোড করবেন সেটি আমি আপনাদেরকে একটু পরে দেখাবো। প্রথমে দেখাবো কিভাবে আপনারা অ্যাপসটি দিয়ে আপনারা অটোমেটিকলি পোস্টার তৈরি করবেন। ওকে, তার জন্য আমি প্রথমে অ্যাপসটি ওপেন করে নিব। ওপেন করার পরে আপনাদের সামনে এই ধরনের পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন সব ক্যাটাগরির পোস্টার পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন নির্বাচনী পোস্টার, দলীয় প্রচারণা পোস্টার, জাতীয় দিবসের পোস্টার, রমজানের সময়সূচি পোস্টার, অভিনন্দন পোস্টার, জন্মদিনের পোস্টার। তাছাড়া আপনি এখানে আরও অনেক টেমপ্লেট পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে এক্সাম্পল এখানে দেখতে পাচ্ছেন দলীয় প্রচারণা পোস্টার, এখানে আমি আপনাদেরকে ক্লিক করে দেখাবো কোন কোন দলের পোস্টার আপনারা এখানে তৈরি করতে পারবেন। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী পোস্টার তৈরি করুন, এখানে টেপ করলাম। টেপ করার পরে দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশের সব বড় দলের পোস্টারের টেমপ্লেট কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ মনোনীত, বিএনপি মনোনীত, জাতীয় পার্টি মনোনীত, দেখতে পাচ্ছেন জামাতের মনোনীত দাঁড়িপাল্লা, তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাখা মনোনীত পদে। তারপরে আপনি চাইলে অন্য অন্য মনোনীত পদে এখানে পোস্টার তৈরি করতে পারবেন। আপনি চাইলে নতুন করে কোনো মার্কা অ্যাড করতে পারবেন, যে মার্কাগুলোর টেমপ্লেট এখানে নেই আপনি সেটি এখানে কিন্তু অ্যাড করতে পারবেন। ওকে, আমি এখান থেকে ব্যাকে আসলাম। ব্যাকে আসার পরে আমি এখানে পেয়ে যাবো, দেখতে পাচ্ছেন নির্বাচনী পোস্টার, তারপরে জাতীয় দিবসের পোস্টার। আমি এখানে জাতীয় দিবসের পোস্টার টেপ করলাম। দেখতে পাচ্ছেন 16 December, 1 January, happy new year. তো এখানে কিন্তু আপনারা অনেক পোস্টারের টেমপ্লেট পেয়ে যাবেন। আমি এখানে টেপ করলাম 16 ডিসেম্বর। দেখতে পাচ্ছেন 16 ডিসেম্বরে কিন্তু অনেকগুলো টেমপ্লেট আছে, এখান থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। তো আমি আপনাদেরকে এক্সাম্পল বিজয় দিবসের একটি পোস্টার তৈরি করে দেখাবো আপনারা বোঝানোর জন্য। তবে কিন্তু আপনারা এই অ্যাপস দিয়ে সব দলের পোস্টার তৈরি করতে পারবেন। আমার চ্যানেলে এর আগেও এই অ্যাপস নিয়ে অনেকগুলো ভিডিও আছে, যেখানে আমি জামাত ইসলামীর পোস্টার কীভাবে তৈরি করবেন, বিএনপির পোস্টার কীভাবে তৈরি করবেন, হেফাজত ইসলামীর পোস্টার কীভাবে তৈরি করবেন বিস্তারিত কিন্তু আমি সেখানে দেখিয়েছি। তো আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। তো আমি এখান থেকে বিজয় দিবসের পোস্টারটি তৈরি করার জন্য এখানে টেপ করলাম। টেপ করার পরে দেখতে পাচ্ছেন আপনার নাম লিখুন, এখানে টেপ করবেন। এখানে টেপ করার পরে আপনার নামটি লিখে নেবেন। আমি এক্সাম্পল আমার নামটি লিখে নিচ্ছি। ওকে, আমি প্রথমে আমার নামটি লিখে নিলাম, তারপর পদবিতে লিখে নিলাম বিজয় দিবসের শুভেচ্ছা। ওকে, এখানে দেখতে পাচ্ছেন ছবি আপলোড করুন, এখানে টেপ করলাম। এখানে টেপ করার পরে আমি এখান থেকে আমার একটি ছবি আপলোড করে নিব। এক্সাম্পল আমি এই ছবিটাতে টেপ করলাম। ওকে, তারপর এখানে পরবর্তীতে টেপ করবো। ওকে, এখানে দেখতে পাচ্ছেন ছবি তৈরি করুন, এখানে টেপ করবো।
তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু পোস্টারটি তৈরি হয়ে গেছে, একদম অটোমেটিকলি পোস্টারটি তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আব্দুর রহমান বিজয় দিবসের শুভেচ্ছা। তো আপনি চাইলে কিন্তু এখানে কোনো কিছু লিখতে পারেন। এভাবে কিন্তু আপনারা শুধু বিজয় দিবসের পোস্টার না, যে কোনো রাজনৈতিক দলের নির্বাচনী পোস্টার সহ যে কোনো দলের কর্মসূচির পোস্টারও তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অ্যাপসটি ডাউনলোড করবেন। ওকে, অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনারা চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে সার্চ বার পেয়ে যাবেন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনারা এখানে সার্চ করবেন বাংলা পোস্টার লিখে আপনারা এখানে সার্চ করবেন। সার্চ করার পরে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন বাংলা পোস্টার। এই অ্যাপসটি, এই লোগোটি দেখে আপনারা অ্যাপসটি ডাউনলোড করবেন। দেখতে পাচ্ছেন বাংলা পোস্টার।